আসসালামু আলাইকুম।
ইসলামের দৃষ্টিতে cryptocurrencytrading halal নাকি হারাম? মনে রাখবেন, ক্রিপ্টোকারেন্সি হচ্ছে এক ধরনের ডিজিটাল অ্যাসেট, আর ইসলামের দৃষ্টিতে cryptocurrencytrading halal. এইটা আমার ব্যক্তিগত কোনো মন্তব্য নয়, এটা ওয়ার্ল্ডের বিভিন্ন ইসলামিক শরিয়া বোর্ড, একই সাথে বিভিন্ন মুফতি মাওলানা এই ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংটাকে হালাল বলছে। আপনি জাস্ট একটু গুগল করলেই এই বিষয়ে বিস্তারিত জেনে যাবেন। তো এইখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, ওয়ার্ল্ডে অনেকগুলো ক্রিপ্টোকারেন্সি আছে, সবগুলো cryptocurrencytrading halal নয়। তো হালাল ক্রিপ্টোকারেন্সির লিস্টগুলো আপনারা কিভাবে দেখবেন? হালাল ক্রিপ্টোকারেন্সির লিস্ট দেখার জন্য অন্যতম এবং বিশ্বস্ত একটি ওয়েবসাইট হচ্ছে ইসলামিক ফাইন্যান্স গুরু। এই ওয়েবসাইটটাতে আসবেন, এই ওয়েবসাইটটা এই যে দেখেন ক্রিপ্টো, এই সেশনটাতে যাবেন, এই যে টুলসে যাবেন। টুলসে যাওয়ার পর এইখানে লক্ষ্য করেন এই যে ক্রিপ্টো, ক্রিপ্টোতে ক্লিক করবেন। ক্রিপ্টোতে ক্লিক করলে একটু নিচে আসবেন, নিচে এইখানে লক্ষ্য করেন এইখানে তারা যে যে ক্রিপ্টোকারেন্সিগুলো হালাল এইগুলো তারা এখানে লিস্ট করে দিয়েছে। তো এইখান থেকেও আপনারা প্রতিনিয়ত আপডেট দেখতে পারেন যে কোন কোন ক্রিপ্টোকারেন্সিগুলো হালাল, আবার কোন কোন ক্রিপ্টোকারেন্সিগুলো হারাম, এই জায়গা থেকে আপনারা জাস্টিফাই করে নেবেন। মনে রাখবেন, এরা একটা কারেন্সি হালাল নাকি হারাম এর পিছনে অ্যানালাইসিস করে, এদের ডাটা অ্যানালাইসিস করে, সবকিছু অ্যানালাইসিস করার পরেই এখানে এরা লিস্টিং করে। মনে রাখবেন, এই আইএফজি বা ইসলামিক ফাইন্যান্স গুরু এটা হচ্ছে অত্যন্ত একটা বিশ্বস্ত মাধ্যম যেখানে আপনি হালাল ক্রিপ্টোকারেন্সির লিস্টগুলো দেখতে পারবেন। একই সাথে আপনি এই যে হালাল কয়েন লিস্ট এদের ওয়েবসাইটে আসলেও এইখানেও আমরা এই যে হালাল কয়েনের লিস্টগুলো আমরা এখান থেকে দেখতে পারবো। এই যে হারামের রিস্ক, এইখানে যেগুলো লো থাকবে শুধু এই কারেন্সিগুলোতে আপনি ট্রেড করবেন। যে কারেন্সিগুলোতে দেখবেন হালাল রিস্ক আনভেরিফাইড, এইগুলোতে আপনি ট্রেড করবেন না। মানে হচ্ছে এখানে সন্দেহ আছে, সংশয় আছে, তারা এখানে ভেরিফাই করতে পারে নাই যে এই কারেন্সিটা ট্রেডিং করা হালাল হবে নাকি হারাম হবে। এরপরে দেখেন এখানে এই যে হাই রিস্ক যেগুলো দেওয়া আছে এগুলো কারেন্সিতেও আপনি কোনো ট্রেড করবেন না, কারণ এই কারেন্সিগুলো এরা হারাম হওয়ার চান্স অনেক হাই, এই জন্য এই কারেন্সিগুলোকে তারা রেড মার্ক করে দিয়ে হাই রিস্ক এখানে উল্লেখ করে দিয়েছে। তো আমি আশা করি বুঝতে পারছেন। এরপরে আরেকটা ওয়েবসাইট হচ্ছে ক্রিপ্টো উম্মা। এই ক্রিপ্টো উম্মা এইখানে আসেও দেখেন হালাল কয়েন লিস্ট এরা করছে। এখানে কয়টা, দুশো ছিচল্লিশটা ক্রিপ্টো কারেন্সিকে এখানে halal cryptocurrency হিসেবে এরা লিস্ট করছে। তো এইখানে আপনারা এইখান থেকে ওই লিস্টগুলো দেখে আপনি আপনার যে বাইন্যান্স আছে সেখানে একটা প্লেলিস্ট করে নিতে পারেন যে এই এই কারেন্সিগুলো হালাল। তো শুধু এই হালাল কারেন্সিগুলোতেই আপনারা ক্রিপ্টোকারেন্সি ট্রেড করবেন, যেগুলো হারাম হিসেবে কনসিডার করা হয় সেই কারেন্সিগুলোতে আপনার যাওয়ার প্রয়োজন নেই। কারণ এই হালাল হারামের কারণেই কিন্তু আমরা সিএফডি ফরেক্স ট্রেডিংটা ছেড়ে দিচ্ছি। তারপরেও যদি আমাদের ঠিক এই হালাল হারামের সংশয়ের মধ্যে আসে ট্রেড করতে হয়, তাহলে তো আমাদের ওই সিএফডিটাই ভালো ছিল। তো সুতরাং আপনারা যে কারেন্সিগুলো হান্ড্রেড পার্সেন্ট হালাল শুধু সেই ক্রিপ্টো কারেন্সিগুলোতে ট্রেড করবেন। তো এইটা গেল কিভাবে হালাল উপায়ে ক্রিপ্টো কারেন্সিতে ট্রেড করবেন। এইখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, আপনারা যখন ক্রিপ্টো কারেন্সিতে ট্রেড করবেন শুধু স্পট ট্রেডিং করবেন। আপনি যেই ক্রিপ্টো কারেন্সির এক্সচেঞ্জারেই ট্রেড করেন না কেন, আপনি বাইন্যান্সে ট্রেড করেন বা অন্য কোনো ক্রিপ্টো কারেন্সি এক্সচেঞ্জারে ট্রেড করেন, শুধু স্পট ট্রেডিং করবেন। এছাড়া এই যে মার্জিন ট্রেডিং বা হচ্ছে ফিউচার ট্রেডিং, এই ট্রেডিংগুলো করবেন না। কি বললাম? শুধু স্পট ট্রেডিং করবেন। এছাড়া মার্জিন ট্রেডিং এবং ফিউচার ট্রেডিং, যেহেতু মার্জিন ট্রেডিংয়ে লিভারেজ আছে, আর যখনই আপনি লিভারেজ নিয়ে ট্রেড করবেন তখন আপনি সিএফডি ইনস্ট্রুমেন্ট হিসেবে ট্রেড করবেন। ক্রিপ্টো কারেন্সিগুলো তখন স্পট ট্রেডিং না করে সেইখানে আপনি সিএফডি আকারে ট্রেড করবেন। সুতরাং আপনি শুধু স্পট ট্রেডিং করবেন, মার্জিন ট্রেডিং বা লিভারেজ ট্রেডিংটা অ্যাভয়েড করবেন, একই সাথে ফিউচার ট্রেডিং এইটাও অ্যাভয়েড করবেন। আশা করি বুঝাইতে পারছি। আরেকটা বিষয় মনে রাখবেন, ক্রিপ্টো কারেন্সির যতগুলো এক্সচেঞ্জার আছে তার মধ্যে বাইন্যান্স হচ্ছে সবথেকে বড় এক্সচেঞ্জার এবং সবথেকে সিকিউরড এক্সচেঞ্জার। এইখানে আপনার ফান্ড হান্ড্রেড পার্সেন্ট সিকিউর থাকবে। তো বাইন্যান্সে অ্যাকাউন্ট করতে চাইলে এই ভিডিও টিউটোরিয়ালটির ডেসক্রিপশনে আমার বাইন্যান্সের রেফার লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে আমার রেফার লিঙ্ক ব্যবহার করে অ্যাকাউন্ট খুলতে পারেন।
তো আজকের ভিডিও টিউটোরিয়ালটি আর দীর্ঘায়িত করতেছি না। আমার পরবর্তী লেকচার ভিডিও টিউটোরিয়ালটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও টিউটোরিয়ালটি এখানে শেষ করতেছি। দোয়া করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।